কয়েক সপ্তাহের আন্দোলনে শিক্ষার্থীদের অপূরণীয় ক্ষতি হয়েছে দাবি করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলছেন, শিগগিরই শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা জরুরি। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বলছে, একাদশের ভর্তি কার্যক্রম এবং স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা শেষ করাটাই এখন বড় চ্যালেঞ্জ। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সবসময় কোলাহল আর ছুটে চলা তারুণ্যের ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয় যেন একেবারেই চুপচাপ, নিস্তব্ধ। হলগুলোতে নেই কোনো শিক্ষার্থী, ভিন্ন এক পরিবেশ। প্রয়োজনীয় বইপত্র নিতে এই শিক্ষার্থী এসেছিলেন হলে, কিন্তু ঢুকতেই দেয়া হয়নি তাকে।
আমি আমার ভাইয়ের বাসায় ছিলাম, তো আজকে আমি ভাবতেছি যে হল থেকে কাপড় চোপড় নিয়ে বাড়িতে চলে যাব, তো হলে ঢুকতে দেয়নি আর কি। এটা তো খুবই হাহাকার লাগতেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের মতে, আন্দোলনের শিক্ষার্থীদের একাডেমিক ক্ষতি হয়ে গেছে।
যা ক্ষতি হয়ে গিয়েছে এটাকে আমরা একপাশে রেখে, আমরা বলছি না যে ক্ষতি হয়েছে ঠিক হয়েছে, আমরা সেটা বলছি না যে ক্ষতি হয়তো হয়ে গিয়েছে, তো এখন আর যাতে ক্ষতি না হয় প্রথম স্টেপ হওয়া দরকার, আর যাতে একটা প্রাণ নেওয়া যায়, কেউ আহত না হয়, এই জায়গাটা আগে প্রথমত স্ট্যাবলিশ করা। 2 নম্বর হলো যে একটা পরিবেশ তৈরি করা। এই 15 দিনের আগের স্টুডেন্টদের সাইকোলজি, মানসিকতা এবং আন্দোলনের পরে যখন তারা ক্লাস করতে আসবে তাদের সাইকোলজি, তাদের মানসিকতা ভিন্ন। এই চিন্তাটা আপনাকে এখন থেকে রিড করা লাগবে।
প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষার নতুন সময়সূচি নির্ধারণ, একাদশে ভর্তি কার্যক্রম শেষ করা এবং স্থগিত থাকা এইচএসসি পরীক্ষা নিয়ে বেশ বিপাকে আছে শিক্ষা বোর্ডগুলো।
আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমাদের ভর্তি একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম, পাশাপাশি আমাদের 6 থেকে 9 অবধি যে সামষ্টিক মূল্যায়ন সেটা ব্যাহত হচ্ছে। আমাদের সেই কার্যক্রমগুলো আপাতত স্থগিত আছে। ভর্তি এবং একাদশ শ্রেণীর যে ক্লাস শুরু সেটি আমরা রিশিডিউল করছি, পরিবর্তন হবে সময়সূচিতে কিছুটা।
ঢাকা শিক্ষা বোর্ড বলছে, শিক্ষা প্রতিষ্ঠান চালুর সিদ্ধান্ত এখন আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের হাতে নেই, কেন্দ্রীয়ভাবে আসতে হবে এই সিদ্ধান্ত। প্রত্যয় স্কিম থেকে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বেরিয়ে আসা এবং এর সঙ্গে আবার যুক্ত হয়েছে কোটা বিরোধী আন্দোলন এবং তার সঙ্গে ব্যাপক নাশকতা। এক কথায় এসব কারণে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, অচল দেশের সব সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়। এমন একটা পরিস্থিতিতে মুখ থুবড়ে পড়া অবস্থা দেশের পুরো শিক্ষা ব্যবস্থার। এ থেকে খুব জরুরি উত্তরণ প্রয়োজন বলে মনে করছেন শিক্ষা সংশ্লিষ্টরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশ থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল I.